তো বন্ধুরা, আজকে rockstar সাউন্ডের বক্স বাঁধা হচ্ছে বাউনপুকুর, এটা হচ্ছে খণ্ডঘোষ থানা। এখানে কালকে কম্পিটিশান আছে। তো এটা এটা নিয়ে মানে দ্বিতীয় বছর যাচ্ছে। কালকে দশটার সময় জয়যাত্রী আনতে যাবে, দিয়ে কম্পিটিশান হবে, বিকেল অবধি হয়, রোড শো করতে করতেই হয় কম্পিটিশান। তো যারা ওইদিকে আছে সব চলে যাবে দেখতে। তো ফিল্ডটা ওই দক্ষিণ সুরে দেখি মালটা ওখান থেকে এইখানে চলে এসেছে। পরের ভাড়া হচ্ছে কান্তিপুর, আমাদের মেমারি থানা। এটা সতেরো তারিখে যাবে, আঠেরো উনিশ বাজবে। উনিশ তারিখে সকালে কম্পিটিশান আছে কান্তিপুরে। তো চলো বন্ধুরা, দেখতে থাকো।